গুড মর্নিং বন্ধুরা, পাচ্ছেন যে কত সুন্দর। আর আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো। তো আজ সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে রান্না হবে আমাদের চিংড়ি মাছ। এখানে ভাত বসে, এখানে রান্না হচ্ছে আমার ঢেঁড়সের তরকারি। আর এখানে আমার মুসুর ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি একটু অল্প হলুদ দিয়ে দিলাম। এখানে আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, সেজন্য আমি তুলে নিচ্ছি এটাকে। আমি এখানে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। মশলার জন্য আমি এখানে তিল আর কাঁচা লঙ্কা বেটে নেব। আর এখানে এখন দিয়ে দিচ্ছি আমি আলু। একসাথে সব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আমার এখানে মশলা বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। মশলাটাকে আমি এবার তুলে নেব বাটি। আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমরা সাধারণত সরষা পোস্ত দিয়ে রান্না করি, কিন্তু তিল দিয়ে রান্না করলেও খুব সুন্দর লাগে। তিলের মশলা দিয়ে খুব সুন্দর লাগে রান্না করলে। এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়োটা কম দিয়েছি কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্যে। এবার দিয়ে দেব মশলা। বেটে রাখা তিলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজা করে নেবো একটু। আর আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেব। এখানে ফুটে উঠেছে ঝোল, তো আমি এখানে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি এখন। আর চিংড়ি মাছের জন্য আমি সরষা পোস্ত কাঁচা লঙ্কা বেটে নেব। তরকারিটা আমার হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে নেব। ডালটা আমি একটু সাঁতলে নেব। এখানে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে আমি ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। ভাত হয়ে গিয়েছে, সেজন্য আমি ভাতের ফ্যানটা ঝাড়তে দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। তিল খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত উপকারী, তাই তিল দিয়ে মাঝে মধ্যে মশলা করে রান্না করে খাওয়াটা দরকার আছে। ডালটা সাঁতলে নেওয়ার জন্য আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি এখানে। আর এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ডালটাকে আমি একসাথে দিয়ে দেবো। এখানে চিংড়ি মাছ আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এগুলো আমি ভাজা করে নেব।
চিংড়ি মাছগুলো আমি ভাজা করে নিই।
আর ফাঁকা সুযোগ তারপরে তারপরে।
তাহলে দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে আমি সরষা পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে এবার তুলে নিচ্ছি। এখানে কড়াই আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোল ফুটে উঠেছে, মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো আমার চিংড়ি মাছের ঝাল রান্না হয়ে গেছে সরষা পোস্ত দিয়ে। আর আমি একটু ঝোল ঝোল রেখেছি, কেন আমার ছেলেরা এসে খেতে ভালোবাসে। তো আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।